এক চার্জে ফ্যান চলবে 2 দিন। প্রবাসী ভাইরা ঠেললে অর্ডার করতেছে, কোনো ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স ছাড়া। প্রবাসী ভাইরা ঠেললে অর্ডার করতেছে। তুফান ফ্যান চলে আসছে ভাই, তুফান ফ্যান, এক চার্জে ফ্যান চলবে 2 দিন। আজব ফ্যান চলে আসছে, যেটা হলো ডাবল ব্যাটারি 18 ইঞ্চি ফ্যান। 2025 সালে একদম লেটেস্ট মডেল ফ্যান চলে আসছে, অ্যাডভান্স ছাড়া, এক টাকাও অ্যাডভান্স ছাড়া। প্রবাসী ভাইদের জন্য সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এখানে আসেন, দেখেন তুফানের মতো বাতাস, তুফান বাতাস দেখছেন। ফ্যানের মধ্যে ডাবল ব্যাটারি, কিন্তু দুইটা কালার। এই যে দেখেন ফ্যানের মডেলটা দেখেন, এটা হলো ডিফেন্ডার ফ্যান। 2025 সালে একদম লেটেস্ট মডেলের ফ্যান চলে আসছে, যেটা 18 ইঞ্চি, তাও 1 থেকে 24 স্পিড। এবং দেখেন ভাই দুইটা ব্যাটারি, 6 ভোল্ট করে দুইটা ব্যাটারি, 4.5 এম্পিয়ার করে, stand fan, full stand fan. এই দেখেন এখানে কি লেখা আছে, এটা মডেলটা দেখেন, 1 থেকে 24 স্পিড। এই যে দেখেন রেগুলার আপনি 1 থেকে 24, ফুল স্পিডে 24 স্পিডে চলবে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো মুড অপশন আছে, রেগুলার মুড, এনার্জি মোড, তারপর নাইট মোড, এলইডি লাইট, timer হিসাবে ইউজ করতে পারবেন। 1 ঘন্টা পরে সে অটোমেটিক অফ হবে যদি 1 ঘন্টা টাইম দেন। আর এটা হলো আপনি এই ফ্যান থেকে মোবাইলও চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জ দেওয়ার সিস্টেমও আছে। তারপরে ঘুরে ঘুরে বাতাস নিতে পারবেন, এই যে দুই পাশে ঘুরে ঘুরে বাতাস দিবে। আর বাতাসের পরিমাণটা দেখেন ভাই, অস্থির, একেবারে ফাইবারে পাখা, যেটা হলো আপনি বাতাসের পরিমাণটা অনেকটা বেশি পাবেন, শীতল বাতাস পাবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া। 2025 সালের লেটেস্ট মডেলের ফ্যান, আমাদের শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গা দিবেন। প্রবাসী ভাইদের জন্য অফার প্রাইসে আজকে ফ্যান থাকবে, দাম থাকবে মাত্র অনলি 8800। এই ফুল স্ট্যান্ড ফ্যান, কালার হবে হোয়াইট কালার এবং টিয়া কালার, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলায় লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। পুরা দোকানে কিন্তু আমাদের প্রোডাক্ট এখন ফ্যান দেখেন, পুরা দোকানে ফ্যান। আর এই ফ্যানের আপনি যদি নেন, নেওয়ার পরে ফিটিং করতে যদি না পারেন, আমাদের কাছে ভিডিও আছে, আমরা ফিটিং এর ভিডিও দিয়ে দিব, দেখে দেখে ফিটিং করতে পারবেন। এবং চাইলে আপনি ছোট করতে পারবেন, এই যে দেখেন ছোট হবে এবং বড় হবে, মানে ফুল স্ট্যান্ড হাফ স্ট্যান্ড করে ইউজ করতে পারবেন। ডাবল ব্যাটারি, আবার ফ্যান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন এবং সব ধরনের গ্যাজেট আইটেমগুলা এই ফ্যান থেকে চার্জ দিতে পারবেন, সুবিধা অনেক বেশি পাবেন। আর মডেলটা আমরা দেখায় দিব, নোহা ডিফেন্ডার 2438 মডেলের, কিন্তু দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সবচেয়ে মজার বিষয় হলো এটা কিন্তু ফাইবারের পাখা, ফাইবারের কারণে কোনো সময় আপনি যদি সারাদিনও চালান তাও গরম বাতাস আসবে না এই ফ্যানের মধ্যে। যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। কিভাবে? নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গা দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দাম থাকে মাত্র অনলি 8800। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাইরা সবাই অর্ডার করতে পারবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।